আসলে আমি গত রাতে ছিলাম না, তো আমি ছিলাম আমার শ্বশুরবাড়িতে গেছিলাম আমার ওয়াইফ সহ তাদেরকে নিয়ে আসতে। তো আমার কাছে রাত্রে হুজুরে ফোন দিছে, তাদের যিনি টিচার উনি ফোন দিছে যে হুজুর তাড়াতাড়ি মাদ্রাসায় আসেন। কী হয়েছে মাদ্রাসায়?
কয়টার দিকে?
ওটা হয়েছে 3টার আগ মুহূর্তে, 2:30 হইতে 3টার ভিতরে, এই সময়ের ভিতরে। তো পরে কী হয়েছে হুজুর প্রথমে তো বলে নাই, পরে আবার আমি ফোন দিই, তারপরে জানলাম হুজুর বললো যে এই ফলার মুখ দিয়ে রক্ত যাইতেছে। হুজুরও ভালো করে শিওর হইতে পারে না যে তাকে যে কী করছে, জবা করে দেওয়া হয়েছে। তো পরে আমি তাড়াতাড়ি করি চতুর্দিকে ফোন দিলাম যে এই মুহূর্তে কী করা যায়, এখন তো আমিও তো এত রাত গাড়ি পাইতেছি না, আসার জন্য সমস্যা। তো পরে আমি ফোনে ফোনে যোগাযোগ করলাম, এরপরে যে যত দ্রুত ফেললাম চেষ্টা করি সিএনজি আপ ডাউন করি, তারপর নিয়ে চলে আসছি।
আসে
আসার আগে থানাতে আমি ফোনে জানাইছি যে স্যার এই অবস্থা, আমাদের মাদ্রাসাতে এই ঘটনা ঘটছে, তো আপনারা এটা কী করেন, তদন্ত করে বা মাদ্রাসা আসলে ভালো হয়। তো ওনারা আমিও মাদ্রাসাতে ঢুকছি, ওনারাও মাদ্রাসাতে ঢুকছি।
ওনারা যায়
বাস এরপরে যাই ওনারা যাইয়া তদন্ত শুরু করলো। ফলা তো প্রথমে স্বীকারোক্তি দেয় নাই, পরে বিভিন্ন সিমটমে যাইয়া ফলারে ধরা হয়েছে, তাকে থানাতে সাথে সাথে নিয়ে আসা হয়েছে। আর আমরা তো মাদ্রাসাতে আছি, তারা লাশকে নিয়ে আসার পরে তারপর আমাদেরকেও একসাথে ওনারা এখানে নিয়ে আসছে, এখন এখানে আছে। আরেকটা যে প্রশ্ন করছেন যে তার মধ্যে কি ঝগড়াঝাটি হয়েছে, ওটা তো ছাত্রদের মধ্যে সাধারণত হয়।
ঝগড়াঝাটি হওয়ার পর
তো ওটা আমরা নর্মালভাবে যেটা বিচার সমাধা করার, ওটা ওরকম না, কবে করছি এটা আল্লাহ ভালো জানেন, বা এটা তো এক ছাত্রের মধ্যে হয় না, বা এটাকে আমরা তো এটা দিলের মধ্যে ধরে রাখি না যে এই ছাত্রটার হয়েছে।
সমাধান।
তো এটা কখন হয়েছে এটা আমি জানি না, বা আমার তার যে শিক্ষক, হ্যাঁ, উনিও বলতেছে যে উনিও জানে না।
এই ছুরিটা সে কোথায় পেয়েছে? আপনাদের মাদ্রাসার ছুরি
না না, এটা মাদ্রাসার চুরি না, এটা নাকি এটা ওনাদের কাছে এই স্যারদের সাথে স্যাররা যখন জিজ্ঞাসা করছে তখন যে ওনাদের কাছে বলছে যে সেই শনিবারে নাকি এই ছুরি কিনে নিয়ে সোনাইমুড়ি বাজার থেকে কিনে নিছে, বাস এতটুকু।
ছিল, জিজ্ঞাসাবাদ করছে। আচ্ছা, তারপরে ময়মনসিংহ ধোবাউড়া, সে এখানে কেমনে পড়ালেখা করতো
এটা তার আগে তার এই আরও ছাত্ররা ছিল, বা হ্যাঁ, বা এখনও কি আছে আমার এখানে মাদ্রাসার টিচার আছে ময়মনসিংহের, আমার বাবুর্চিও ময়মনসিংহের, তো ওই সুবাদে সে আছে এখানে।
ওই এলাকার?
হ্যাঁ,
আচ্ছা, এখন পর্যন্ত তার পরিবারের দাবি আপনারা জানান না তার মাকে, তার ছেলে যেভাবে মার্ডার হলো বা তার মা জানে না।
না এটা জানানো হয়েছে, না এটা জানাই দেওয়া হয়েছে,
মা এখনো শুনে না।
তাহলে এটা তো আর আমরা জানি না, আমরা তো ফোনের মাধ্যমে জানাই দিচ্ছি।
ঠিক আছে, ওকে।
আমার নাম মাসুম,
কি
আমি মাদ্রাসার প্রধান শিক্ষক।
আচ্ছা, কি হয়েছিল ছেলে দুইটার মধ্যে দিয়ে পরে কিভাবে সমাধান করে দিয়েছিলেন?
যে মানে আমরা রাত্রে সবাই আবু রায়হান, আমরা রাত্রে সবাই ঘুমিয়ে গেছি,
আপনার নামটা কি? পদবি কি আপনার ওখানে? আবু রায়হান পদবি কি? কি দায়িত্বে আছেন?
হিফজ বিভাগ আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো হেড বিভাগের ছাত্র। আচ্ছা, কি হয়েছিল বা কিভাবে?
জি জি, উনি আমরা রাত্রে 10টায় ঘুমিয়ে পড়ি, ক্লাস শেষ করে 10টা বাজে ঘুমিয়ে পড়ি। এরপরে রাত্রে 12:30টায় আমার ঘুমটা ভাঙে গেছে। ভাঙার পর আমি দেখলাম ওনাকে দাঁড়ান না, উনি দাঁড়ায় রয়েছে। পরে নাজিম যেখানে ঘুমায় ওখানে আবার তার টারাং, ওই আবু সাইদ দেখছে ওই জায়গায় গেছে।
আইতেছি আইতেছি, থানার ভিতরে আইতেছি।
পর আমি তো ভাবছিলাম জরুরতে যাবে, টিউশনের জন্য আসছে, এরকম কিছুই হবে। পর আমি আর একটু সজাগ ছিলাম। এর কিছুক্ষণ পরে দেখলাম সে ঘুমিয়ে গেছে, তার জায়গায় যা সে ঘুমিয়ে গেছে। তো পরে আমিও ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পরে ওই সময় 12টা 12:30 বাজে। পরে 2:30 বা 3টা এর ভিতরে 2:30টার দিকেই ওই ছেলে চিল্লান মাইরা হুজুরকে চিল্লান মাইরা আমার মাথার দ্বারা যায় পড়ছে। পরে আমি তো ভাবছিলাম, আমি অনেক বাচ্চারা ঘুমের মধ্যে চিল্লান মারো না, ভাবছিলাম এটা। পরে বললাম কী হলো কী হলো। পরে একটু ভালো করে তাকিয়ে দেখি রক্ত অনেক, ভাবছিলাম মুখ দিয়ে রক্ত বাইরে অনেক, যেহেতু অনেক রক্ত বাইরে, এই জন্য আমি আবার দ্রুত করে ওই গেটটা খুলে দিলাম। গেটটা খুলেই অন্য রুমের হুজুরকে ডেকে আনলাম। এই অবস্থা দেখে পরে সাথে সাথে আমি ওই রুম যেহেতু লক করা ছিল, এই জন্য আমার সন্দেহ লাগছে।